দিল্লিতে ভয়ঙ্কর হাসিনা। এবং সর্বশেষ জানাবো যে কৌশলে Bangladesh এ মুসলিমদের পুশ ইন করেছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লিতে ভয়ঙ্কর হাসিনা। যতই দিন যাচ্ছে ততই ভয়ঙ্কর হয়ে উঠছেন দিল্লিতে আশ্রয় নেওয়া mother of mafia Sheikh Hasina. ভারতের আশ্রয় থেকে তিনি টেলিফোনে দলীয় নেতাদের সঙ্গে কথা বলছেন এবং নিজেই সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছেন। 18 নভেম্বর শেখ হাসিনা পৃথিবীর বিভিন্ন দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের Bangladesh এর বিরুদ্ধে জনমত গড়ে তোলার নির্দেশনা দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্জুমানে মফিদুল ইসলাম নীতির কারণেই মূলত শেখ হাসিনা এমন ঔদ্ধত্য দেখাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম নেটিজেনরা বলছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনার দেশ বিরোধী বক্তব্য বন্ধে কঠোর বার্তা দিল্লিকে না দেয়ায় শেখ হাসিনা একের পর এক Bangladesh এর বিরুদ্ধে তার লোকজনকে উস্কানি দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনা দিল্লির দাদাদের আশকারায় ক্রমান্বয়ে বেপরোয়া হয়ে উঠছেন। কদিন পরপরই হাসিনা দলের বিভিন্ন জনের সঙ্গে টেলিফোনে কথা বলছেন এবং সেই অডিও কল রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছেন। ফোনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশে অস্থিরতা সৃষ্টির নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছুড়ে দিচ্ছেন নানা হুমকিও, এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও হুমকি দিচ্ছেন। গত রোববার আবারও শেখ হাসিনার কণ্ঠে নতুন একটি ফোনালাপ ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ফোনালাপে শেখ হাসিনা দলীয় কয়েকজন নেতাকর্মীকে দেশ বিরোধী অবস্থান নেওয়া সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। অডিও থেকে জানা যায়, সুইডেন আওয়ামী লীগের পক্ষ থেকে দেশটিতে প্রতিবাদ সভার আয়োজন করেন আওয়ামী লীগের নেতারা। অনুষ্ঠানে শেখ হাসিনা ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন এবং হুমকি ধমকিও বিভিন্ন পরামর্শ দেন। অনুষ্ঠান শেষে শেখ হাসিনাকে উপস্থিত বাবু সুভাষ ঘোষ, লিঙ্কন মোল্লা, খোকন মজুমদার, নঈম বাবু, মোহাম্মদ শহীদ, মাহবুবুর রহমান, লিমন, কবির, সাব্বির প্রমুখ নেতার নাম ঘোষণা করতে শোনা যায়। অডিওর শুরুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের খুনি আখ্যা দিয়ে এ সময় নেতাকর্মীদের ফোন কল রেকর্ড করার কথা বলা হয়। অডিওতে আওয়ামী লীগের নেতাদের পক্ষ থেকে বলা হয়, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত। অডিওতে আওয়ামী লীগের নেতাদের পক্ষ থেকে বলা হয়, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত, কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছেন, শ্রমিক আন্দোলন করেছেন, সঙ্গে সঙ্গে গুলি করে মেরে ফেলা হয়েছে। অডিওতে বলা হয়েছে, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত, কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছেন। শ্রমিক আন্দোলন করেছেন, সাথে সাথে গুলি করে মেরে ফেলা হয়েছে। চাকরির বয়স নিয়ে আন্দোলন করতে যমুনার সামনে গেলে সাথে সাথে গুলি করলো, সেখানে একজন মারা গেল এবং পিটিয়ে উঠিয়ে দিল। এ সময় শেখ হাসিনা বলেন, 7 জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত তারা সহিংস হওয়ার আগে গায়ে একটি টোকাও পড়েনি। আমি একজনও মারিনি। শিক্ষার্থীরা তাদের মতো, তারা আসছে বসছে, আমরা তো তাদের কিছুই বলিনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, নির্দেশ দিয়েছি কোনো গুলি করবা না। পুলিশ ব্যারিকেড উঠিয়ে তারা ইচ্ছে মতো আন্দোলন করেছে। শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো সেসব করিনি। তিনি বলেন, এই কোটা তো আমিই বাতিল করে দিয়েছি, যেখানে কোনো কোটাই নাই সেখানে আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপর আমাদের মন্ত্রীরা তাদের বসে, তাদের সব দাবি মানা হয়। দাবি মানার পরে আবার এক দফা, শেখ হাসিনাকে খুন করো, এই তো কথা। তাদের টার্গেট ছিল আমাকে হত্যা করা। হাসিনা আরও বলেন, এখন আবার হত্যা মামলা দিয়ে বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, বিচার হবে ইউনূসের। এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকে নিতে হবে। সে যে হত্যার সাথে জড়িত তার প্রমাণ তো পাওয়াই যায়, কারণ জেলখানায় যত জঙ্গি আটক ছিল তাদেরকে ইউনূস ছেড়ে দিয়েছে। তাদের সঙ্গে ইউনূসের একটা যোগসাজশ ছিল, Bangladesh টাকে সে একটা জঙ্গি দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এ সময় তিনি আরও বলেন, গণভবনে ইউনূস নিজেই প্রথম লুটপাট করেছে। ফ্যাসিস্ট হাসিনা দেশের অর্থনৈতিক অবস্থা নিয়েও কথা বলেন। তিনি বলেন, শেয়ার মার্কেটের টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও। পাশাপাশি তিনি দাবি করেন, 20 লাখ মেট্রিক টন খাদ্য আমি রেখে এসেছি, 1 কোটি পরিবারের জন্য টিসিবি কার্ড দিয়েছি। হাসিনা এই সময় দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, তোমরা যে যে দেশে রয়েছ সেখানে সে দেশের সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের Bangladesh এর অবস্থা তুলে ধরো। তিনি বলেন, দেশে চলমান অরাজকতা ও দুর্নীতির বিচার হতে বাধ্য হবে এবং সেই বিচার নিজেই করবে। এসবের বিচার আমি করবই ইনশাল্লাহ। হাসিনার একের পর এক অডিও বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নিয়ে নেটিজেনরা বিতর্ক করছেন। বেশিরভাগ নেটিজেন বলছেন, অন্তর্বর্তী সরকারের দুর্বলতার কারণে হাসিনা এই ঔদ্ধত্য দেখাচ্ছেন। হাসিনাকে ধরিয়ে দিতে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি এবং দুই দেশের বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে দিল্লি থেকে ঢাকায় ফিরিয়ে আনার উদ্যোগ নিলেই হাসিনার ঔদ্ধত্যের বেলুন চুপসে যাবে। যে কৌশলে Bangladesh এ মুসলিমদের পুশিন করছে ভারত, বিএসএফ আমাদের বলেছে যে আমরা দুটো গুলি মারব, গুলি মারার পরে তোমরা সব দৌড় মারবা। তো ওরা দুটো গুলি মারে, তখন আমরা সবাই ভেগে দৌড় মারি, সামনে Bangladesh এর ভেতরে ঢুকে পড়ি। কথাগুলো বলছিলেন জাহানারা খাতুন। গত শনিবার ভোরে Bangladesh এর ঠাকুরগাঁও সীমান্তের ভেতরে তাকে আটক করে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। তার সঙ্গে সেদিন 17 জনকে আটক করে বিজিবি, যাদের প্রত্যেককেই ভারত থেকে পুশিন করা হয়েছিল বলে বিজিবি পরে জানায়। জাহানারা খাতুন বলছিলেন, ভারত থেকে ঠেলে Bangladesh এ ঢোকানোর সময় বিজিবির সামনে পড়লে কি বলতে হবে সেটাও শিখিয়ে দিয়েছিল বিএসএফ সদস্যরা। ওরা বলল যে যদি ধরা পড়ো তাহলে বলবা যে আমরা ইন্ডিয়া যাচ্ছিলাম, সীমান্তে বিএসএফ তাড়া দেয়ায় আবার চলে আসছি। বৈধ কাগজপত্র নেই এমন মাদ্রাসাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে উত্তরপ্রদেশ সরকার। শ্রাবস্তিতে নির্মিত একটি মাদ্রাসার ছবি জাহানারা খাতুনকে যেভাবে পুশিন করা হয়েছে, bangladesh এ গত কয়েক সপ্তাহে এরকম ৪ শতাধিক মানুষকে পুশিন করে bangladesh এর ভেতরে পাঠিয়েছে ভারত। যাদের পুশিন করা হয়েছে তাদের মধ্যে যেমন রোহিঙ্গা রয়েছে, তেমনই রয়েছে bangladesh এর নাগরিক ও যারা অবৈধভাবে ভারতে গিয়েছিলেন কাজের সন্ধানে। কিন্তু bangladesh থেকে ভারতে অবৈধভাবে সীমান্ত পারাপারের ঘটনা কেন ঘটছে? আর বাংলাদেশি নাগরিকদেরই কেউ কেউ কেন কাজের খোঁজে ভারতে যাচ্ছেন? জাহানারা খাতুনের সঙ্গে গত শনিবার একই দিনে পুশিনের পর বিজিবির হাতে আটক হন যশোরের নুরুন নাহার। তিনি ৩ বছর আগে ভারতের মুম্বাই গিয়েছিলেন কাজের খোঁজে। আমার এলাকার একজনের সঙ্গে মুম্বাই গিয়েছিলাম, যেখানে রুম ভাড়া করে থাকতাম, কাজ করতাম বিভিন্ন বাসাবাড়িতে, বলছিলেন নুরুন নাহার। তার বর্ণনা থেকে জানা যাচ্ছে, গেল এপ্রিলের শেষ দিকে তিনি মুম্বাইয়ের ভারতীয় পুলিশের হাতে আটক হন। সেখানে ১৫ দিন আটক রেখে যাচাই বাছাইয়ের পর বিমানে করে তাদের পাঠানো হয় কলকাতা। এরপর কলকাতা থেকে বাসে করে আনা হয় bangladesh সীমান্তে। গত ১৭ মে ভোর রাতে তাদের ঢুকিয়ে দেওয়া হয় bangladesh এর ঠাকুরগাঁও সীমান্তবর্তী এলাকায়। নুরুন্নাহার বলছিলেন, আমাকে রুম থেকেই সিআইডি ধরছিল, এরপর যাচাই বাছাই করে আমার বাড়ি কোথায়, কবে আসছি এই জিজ্ঞাসা করে। পরে মোবাইলে আমার bangladesh এর ন্যাশনাল আইডি কার্ড দেখায়, তারপর আমাকে কলকাতা হয়ে সীমান্তে নিয়ে আসে। নুরুন্নাহার ও জাহানারা সহ ১৭ জনকে একসঙ্গে সীমান্তে ঠেলে দেয় বিএসএফ। মোট ৩টা গাড়ি ছিল, দুইটা গাড়ির লোকদের অন্য দিক দিয়ে পার করেছে, দুইটা গাড়ির লোকদের অন্য দিক দিয়ে পার করেছে, আর আমাদের পার করেছে আরেক দিক দিয়ে। ভুট্টা ক্ষেত, জঙ্গল, পানি এইসব কিছুর মধ্য দিয়ে পায়ে হেঁটে অন্ধকারের মধ্যে আমরা এগোতে থাকি। আমরা তো এখানকার কিছুই চিনি না। পরে এক সময় বিজিবি আমাদের দেখতে পেয়ে আটক করে, বলেন নুরুন নাহার। দিনাজপুরের তরিকুল ইসলাম ৭ মাস আগে পাথর ভাঙার কাজে যোগ দিতে অবৈধভাবে গিয়েছিলেন ভারতের রাজস্থানে। কিন্তু দেশটিতে অবৈধ বাংলাদেশি ধরতে অভিযান শুরু হলে গত মাসে দেশে ফিরে আসেন তিনি। বিবিসি বাংলাকে তিনি বলেন, কাজের সন্ধানেই ভারত গিয়েছিলেন তিনি। bangladesh এও কাজ আছে, কিন্তু এখানে বছরের ১২ মাসের মধ্যে কাজ পাওয়া যায় ৩ মাস। কিন্তু ৩ মাসের ইনকাম দিয়ে কি গোটা বছর চলবে? ইন্ডিয়াতে যাই, সেখানে পাথর ভাঙার কাজ সব সময় পাওয়া যায়। মাসে ১৮ থেকে ২০ হাজার টাকা ইন্ডিয়ান রুপি বেতন দেয়, কিন্তু থাকা খাওয়ার খরচ কম, ফলে হাতে টাকা থাকে, বলেন তরিকুল। তিনি জানান, তার গ্রামের অনেকেই ভারতে গিয়ে কাজ করেছেন। তাদের টাকা পাঠানোর খবরে তিনিও কাজে যেতে উৎসাহিত হন। ওখানে পাথর ভাঙার কাজটা নিঃশ্বাসের জন্য ক্ষতিকর, প্রচুর ধুলাবালি হয়। এই কাজগুলো বাংলাদেশিরাই করে। মালিকও জানে যে এরা bangladesh থেকে আসছে, কিন্তু কিছু বলে না।
কারণ ওদের শ্রমিক দরকার, আর আমাদের দরকার টাকা, বলেন তরিকুল ইসলাম। তরিকুলের মতোই ভারতের রাজস্থানে গিয়েছিলেন পাশের গ্রামের খালেক মণ্ডল। ভূমিহীন পরিবারের খালেক বলছেন, কৃষিকাজ ছাড়া আর কোনো কাজ পারেন না তিনি। কিন্তু বাংলাদেশে কৃষিকাজের যে অবস্থা, তাতে সংসার চালানোর মতো সারা বছর কাজ পাওয়া যায় না। আমার তো পড়ালেখা নাই, ঢাকায় বা অন্য কোথাও যে যাব, কে আমাকে চাকরি দেবে? এই জন্য ভারত গেলাম। পাথর ভাঙার কাজ করলে মাসে বেতন 15,000 রুপি পাইতাম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।